এখন আবার দল আমাকে সকাল বিকাল টেলিফোন করে বলে মন্ত্রিত্ব দিয়ে দেব আসনটা ছেড়ে দেন আজকে আপনারা আমাকে যেই ফুলের মালা দিয়ে বরণ করেছেন আমি আল্লাহর কাছে দোয়া করি আগামী 12ই ফেব্রুয়ারি আল্লাহ যেন আমার ভাগ্যে এই মালা লিখে রাখে আমার গত ১৭ বছর আমি কি করেছি কার পক্ষে ছিলাম কাদের জন্য লড়াই করেছি আপনারা সবাই জানেন এখন হলো মিডিয়ার যুগ সবার হাতে হাতে মোবাইল টেলিফোন সবই দেখা যায় কে রাস্তায় লড়াই করছে কে পুলিশের বাধা মুখে গিয়ে রাস্তায় বসে পড়ছে কাকে ব্রাহ্মণবাড়িয়ায় অবাঞ্ছিত ঘোষণা করার পরেও আওয়ামী লীগ আবারও ব্রাহ্মণবাড়িয়ায় গিয়ে মিটিং করছে সংসদে দাঁড়ায় কে বলছে এই সংসদ অবৈধ এটা আপনারা সবাই জানেন আমি এই কথা বলবো না শুধু একটা কষ্টের কথা বলি যাদের জন্য আমি এই লড়াইটা করেছি আমার প্রাণের দল যে দলের হাত ধরে আমার রাজনীতিতে আসা আমার নেতা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাকে এই রাজনীতিতে নিয়ে আসছে বেগম খালেদা জিয়ার ভালোবাসায় আশ্রয়ে সহযোগিতায় আমি এতদূর আসছি আমার মা যেদিন মারা গেছেন সেই দিন আমি বহিষ্কার হয়েছি আমার মা জীবিত থাকা অবস্থায় আমাকে বহিষ্কার করা যায় নাই আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া হাসপাতালে যাওয়ার দুই দিন আগে বলেছিলেন তেইশ তারিখ তেইশে নভেম্বর উনি হাসপাতালে ভর্তি হয় বিশ তারিখ উনি বলেছিল রুবিন আর সোহেলের ব্যাপারটা কি কেন রুমিনকে নমিনেশন দেয়া হইল না দল তার কোনো জবাব দিতে পারে নাই তারপর আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহর কাছে মেহমান হয়ে গেছে এরপরে দল আমাকে বহিষ্কার করে এখন আবার দল আমাকে সকাল বিকাল টেলিফোন করে বলে মন্ত্রিত্ব দিয়ে দেব আসনটা ছেড়ে দেন আমার জান থাকতে আমার শৈলে এক বিন্দু রক্ত থাকতে মন্ত্রিত্ব তো দূরের কথা আমি সারা দুনিয়ার কারোর জন্য কোনো কিছুর জন্য আমার এই মানুষদের আমি ছাই না না জয় এবং পরাজয়